ইয়াং শান্তি শ্রীং ফু। হে মা, হে মা, হে মা, পিং। এখানে তো অনেক বিপদের সংখ্যা দেখতে পাচ্ছি। হুম হুম কার বিপদ, কার বিপদ, কার বিপদ, কার বিপদ, কার বিপদ? সামনে আয়।
এইখানে যতীনের আশা কোনটা?
এই যে এই যে এই যে
আমরা ওই পাশ দিয়ে ঘুরছি খুব,
এই যে এই যে এই যে আর হ্যাঁ আচ্ছা যে এইখানে।
এইখানে আমার একটু দেখা দেবেন না?
দিয়েছেন বেশ ভালো কথা, আমি চিনি, লন যাই নিয়ে যাই আপনি আসেন
চলেন যাই, আমরা যতীনের ওইখানেই যাব। রুগী নিয়ে আসছি অনেক দূর থেকে।
আসেন।
এরা কোন ধান আসে ভাই? আমরা হেনকার লোক, এসব পাগল ছাগল কোন ধান আসে?
একবারে একবারে পাগল ছাগল।
ও চলো আমরা এখন যাই গিয়ে।
হয়েছে, আসেন, আপনাদের সাথে করে নিয়ে যাই। কোনে টানিয়ে আসলো আমার?
ওই যে যতীনের আরখানায় ভালো একটা সাধু সন্ন্যাসী বসে থাকে।
না এখানে আছে, আসেন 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 আসেন, একটু তাড়াতাড়ি আসেন, আমার আবার কাজ আছে।
চলেন, আমার রুগী নিয়ে আসে খুব ঘুরেছি এইখানে নাকি।
হ্যাঁ যে এইখানে, এই যে।
তাই তো দরদি বসে আছে।
এই দাঁড়া বৎস, তুই আমার ধ্যান ভঙ্গ করলি, আমি অভিশাপ দেব।
না দরদি, আমার অভিশাপ দিবেন না, আমি একটা রুগী নিয়ে আসছি। আমার এই ছেলেটা দেখেন তো বাবা, আমার এই ছেলেটার কি সমস্যা?
হ্যাঁ, অনেক অনেক বিপদ আছে তোর এই ছেলের, অনেক বিপদ আছে, অনেক বিপদ আছে। তুই এখন পাঁচ টাকা পাঁচ কি বারো আনা পয়সা ফেল, এখন এ তোর সমাধান করে দিচ্ছি। ইং বিং চং। ইয়া, দাঁড়া দাঁড়া, তোকে আমি কি দেবো, কি দেবো, কি দেবো, দাঁড়া।
এইটুক নিয়ে এখনই গিলে খাবি। দ এখনই তুই খায়া লয়া, এখনই আমি তোকে দিচ্ছি এই জিনিসটা নিয়ে খায়া বালা খা। এই তোর শালকে খাওয়া বস।
হ্যাঁ হ্যাঁ খা তো পিঠ পেট একবারে পেট পুকুরি জ্বালা শেষ করে দিছে এই সালটা, আমার জীবনটা শেষ করে ফেলাই।
চিং
হ্যাঁ হ্যাঁ
র র র র র র ওর জেনের আসর আছে।
এনে ভাই, এনে ভাই, এনে ভাই,
এই ওই প্রস্রাব করছিল ওই সময় ওকে পিছেটে ধরেছিল।
যা হরা লাগে সাধু, মনোযোগ সহকারে সালটা নিয়ে খুব ঝামেলায় আছি।
ওর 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 ফাড়া আছে, ফাড়া আছে, আমি দেখতেছি। যা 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 তুই সরে যা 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 যা। এই
এদিক ভাই, এদিক সরে ভাই, ভয় নাই, হ্যাঁ ভয় নাই, এদিক সরে ভাই, এদিক সরে ভাই, মারবো ভয় কে,
না সিং সিং। যে আসরি তুই থাকিস নে কেন, সেই আসরি ছড়ি যা। যা। ইং বিং সিং।
ভয় ভয়।
তোর ছেলেকে সাত সমুদ্র তেরো নদীর সমুদ্র আছে, ওই জায়গাতে একটা ডুব দেওয়াবি।
আচ্ছা ঠিক আছে,
আমার আদেশগুলি পালন করবি, কথাটা মনে রাখবি।
আচ্ছা ঠিক আছে।
যা তোর ছেলেকে নিয়ে যা, আর টাকা পাঁচ টাকা পাঁচ শিখে বারো আনা এখানে ফেল, চলে যা যা। ইং বিং চিং চা
বাবা আমি কোনে আইলাম?
এটা হচ্ছে বোনাইনগর ফরিদপুর যতীনের আরখানা। এইখানে আসি তো তুই ভালো হলু, নাহলে তো জীবনটা শেষ করতু।
ওয়াং
তোকে নিয়ে যে আমার কি যে কষ্ট হইছে কি কব, আমি তো নিজেও জানি না এত কষ্ট।
ইং বিং চিং গুলো গুলো।
চল চলো যাই,
চলো আমরা বাইর যাই।
যা।
চলো যাই। এই জায়গার ওসিলায়, এটার নাম যতীনের আরহা, তাই তুমি আল্লাহ তোমাকে ভালো হইল। চলো, এই দরদি ভালো, চলো যাই বাবা।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো যায় দিন।
হ্যাঁ চলো চলো বাবা যাই।
ভাই আপনার বাড়ি কোথায়?
আর বাড়ি সিরাজগঞ্জ, অনেক দূর থেকে আসছি।
আপনার এখানে ঢুকছিলেন কিসের জন্য?
এইখানে ওই যতীনের আরহা নাকি ভালো সাথী আছে। খাওয়ালটা আমার জ্বালা করছে, ওই উপরি দোষ হয়েছিল ভাই।
কি হয়েছিল? কি হয়েছিল?
ওই উপরি দোষ হওয়ার কারণে আমার অনেক টাকা পয়সা কবিরাজ ঘরে দিছি, কাম হয় না। সে একজন আমার করলো যতীনের আরহায় ভালো কবিরাজ আছে, আসি এক সাধু বাবা পাইলাম, তাই এখানে আসছি।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা তাহলে এখন তাড়াতাড়ি নিয়ে বাসায় যান।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এখন আমরা এখন আমাদের মতন যাই।
চলো বাবা আমরা যাই। হ্যাঁ আর খিজলিক হবে না, লাল শালুক দিছে না, ওই যত দূর গেছে আগুন অত দূর খালি পুড়বই। যাবি না গাড়ি? এমন গাড়িওয়ালা জিজ্ঞাসা করলাম, গাড়িওয়ালা কথাও করলো না। এমন জায়গা নিয়ে আসলাম সাওয়ালটা, সাওয়ালও পাগল বানা ফেলাইলো, গাড়িওয়ালারাও কেউ কথা শোনে না। ভাই আমারে নিয়ে যাওয়া যায় না। এখন সাওয়াল ডাকলে সিরাজগঞ্জ পৌঁছাতে পারবো না পারবো কেমনে কই কসে তোমার কেমনে আমি এত দূর নিয়ে আসলাম? ওর চাইতে মরাই ভালো ছিল। টিহার টিহার ক্ষয়, খাওয়া নাই দাওয়া নাই, ডুব নাই শেয়ার নাই, গাড়িওয়ালারে ডাকলি শোনে না। তাহলে এখন কেমনে বাসায় যাই কও? কসে না ভাই, গাড়িওয়ালা আমারে লেওয়ান দেবো না।
ভাই আমারও নিয়ে যান।
এই গাড়িওয়ালারাও আমার কথা শোনে না।
ভাই আমার চা খালি।
তাহলে যাও যে সিরাজগঞ্জ কেমনে যাবো কও? আচ্ছা দুঃখী কষ্টে চলো গোপালনগর বাজার পর্যন্ত আমরা হাইটেই যাই, চলো যাই।
চলো।
দুঃখীর পালা বাবা, এখন কি হরা যাইবি? সেই সিরাজগঞ্জ থেকে আসলাম তিন জেলা পার দিয়ে।